সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি পাথরে ফুল ফোটাবো আমার ভালোবাসা দিয়ে। মুরব্বীদের বলবো, এমন গান বললে জুতা পায়ে রাখবেন না, পিটায় শাট করে ফেলবে। এই যে জিলাপিখোর একটা বক্তা বাংলাদেশে আছে, নাম হলো গিয়াসউদ্দিন তাহেরী। গতকালকে মামলা হয়েছে, ওয়াজ করতে করে পিছন দিয়ে পালায় নদী দিয়ে পলায় গেছে। কথা বলেন ঠিক কিনা? কয়দিন পর পরে ভাইরাল কথা সারে কয় বসেন বসেন, ইয়াজাল আলী, ইয়ালি বাবা, ফতে বাবা, শালি বাবা, এরা কোন জিকির রে ভাই? লক্ষ লক্ষ মানুষ সামনে যায়, আমি মনে করি ওইগুলা মানুষ না, সব গাঁজাখোর মানুষ। কারণ আল্লাহর নামের জিকির ছাড়া পৃথিবীতে অন্য কোনো ব্যক্তির জিকির হবে না, এটা হারাম, হারাম এবং হারাম। কথা বলেন ঠিক কিনা? কালিমাতাল্লাহি হিয়াল উলিয়া, পৃথিবীতে একমাত্র নাম উঁচু হবে আমার আল্লাহর। ঘোষণা দিচ্ছেন কে? কালিমাতাল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর নামই শুধুমাত্র বরত্ব স্থান পাবে সবচাইতে উঁচু জায়গায়। জোর গলায় বলেন একবার আল্লাহু আকবার। এই সমস্ত ভণ্ডদের সঙ্গে আমাদের সম্পৃক্ততা রাখা যাবে? তাই বলে হিরো আলমের সাথে সম্পর্ক রাখবা? এই যুবকদের সম্পর্ক হয়ে গেছে এমন, তাহিরির গানকে ডিজে বানাইয়া, হিরো আলমের গানকে ডিজে বানাইয়া এখন এমন ভাবে তারা আচার আচরণ শুরু করছে, কানের মধ্যে ইয়ারফোন, রাস্তা দিয়ে যাবেন কোনটা খাম্বা আর কোনটা মানুষ বোঝা দেয়। খাম্বার মাথায়ও তার, ওদের কান দিয়েও দেখবেন তার বের হয়ে আছে। কথা বলেন না মুসলমান, ঠিক কিনা? আবার দেখবেন রাস্তায় এক জায়গায় তিন চারজন বসে আছে, দেখবেন মোবাইল হাতে ডিপ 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 মার মার মার। কথা বলেন ঠিক কিনা? তো এইগুলা কাজ করতেছেন, ফেরেশতা যখন আপনারে পাবে কবরের মধ্যে, শব্দরাম ডিপ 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 ঠিকই হবে। কথা বলেন ঠিক কিনা? এইগুলাও খেলে। আবার মেয়েরা ছেলেরা তো এখন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে আরে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের চ্যাটিং শুরু করছে, আছে না নাই? অনেক ছেলে আছে মেয়ের নামে আইডি খোলে। যুবকরা কথা কয় না কেন? কয় কথা কব কেমনে হুজুর, খুলে যে আমি নিজেই বসে আছি। অনেক মেয়েরা ছেলের নামে আইডি খোলে। আরে শোনো, এরে ওরে ফলো দিয়ে রাখবা না। কয়েকদিন আগে আমাদের দাঈ ইলাল্লাহ, সারা বাংলার খ্যাত মুফতি আমির হামজা ভাই একটা কথা বোঝাতে গিয়ে একটা বিশ্ব সুন্দরীর নাম বলে ফেলেছে। পৃথিবীতে শ্রেষ্ঠ চেহারার অধিকারী কারা? হাওয়া আলাইহাস সালামের উপমা দিতে গিয়ে তিনি বলেছেন, পৃথিবীতে বর্তমান সময়ে বিশ্ব সুন্দরীর তালিকায় টপে কে আছে তার নামটা তিনি বলে ফেলেছেন। বোঝাতে গিয়ে তিনি বলেছেন যে পৃথিবীর বিশ্ব সুন্দরী এগুলো কিছুই না আমাদের আদি মাতার কাছে। কথা বলেন ঠিক কিনা? এর নামটা উদাহরণ দিতে গিয়ে বলেছে, এক শ্রেণীর আলেম ওলামা বলতেছে, তাহলে কি এ আমির হামজা কি ওইগুলার পেছনে লেগে আছে? ভাই, এইগুলোর পিছনে লেগে থাকতে হয় না। এখন এমন এমন গান ভাইরাল হয়, এমন এমন মানুষের নাম ভাইরাল হয়, এগুলো জানার জন্য পড়াও লাগে না, দেখাও লাগে না, রাস্তায় চললেই তার কানে চলে আসে এমনিতেই। কথা বলেন ঠিক কিনা? তো কে বিশ্বসেরা অলরাউন্ডার হইল, বিশ্বসেরা গোল্ডেন বুট পাইলো, এখন এটার জন্য কি খেলা দেখা লাগে?
খবরের পাতায় দেখা যায় কি যায় না? আর যারা ফেসবুক চালায় এমনিতেই তো দেখা যায়। কথা বলেন ঠিক কি না? যুবকরা এখন গান বলতেছে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি পাথরে ফুল ফোটাবো আমার ভালোবাসা দিয়ে। মুরব্বীদের বলবো এমন গান বললে জুতা পায়ে রাখবেন না, পিটায় শাট করে ফেলবেন। কথা বলেন ঠিক কি না? তেতো লাগতেছে ভাই, কথাগুলো তেতো লাগতেছে। সাগরের ঢেউ থামাতে পারে একজন, তিনি কে? একটু জোরে বলেন না কে? তাহলে যেই গানের ভিতরে শিরকিয়াতের গন্ধ থাকে সেটা কখনো মুসলমান ঘরের সন্তান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সাগরের ঢেউ থামাতে পারে একজন, আওয়াজ করে বলেন তিনি কে? ইতোপূর্বে আমরা দেখছি বাংলাদেশে এমনও কিছু মানুষ আছে বলে আমরা করোনার চাইতেও শক্তিশালী। ঘূর্ণিঝড় আসতেছে, আমরা প্রস্তুতি নিয়ে আসছি সেনাবাহিনী নিয়ে, ঘূর্ণিঝড়কে মোকাবেলা করবো। জোরে কর নাউজুবিল্লাহ। ওদের থেকে এই সমস্ত কথাগুলো শিল্পীরা শিখছে, বানাইছে, আমাদের যুবকরাও গান গাওয়া শুরু করছে। এ যুবক, তোমাদেরকে হাতে পায়ে ধরি, এইগুলা গান তোমরা বলবা? জোরে বলেন, বলা যাবে? আমার যুবতী বোন অনেকে আছে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া, এই বোন তোমাকে বলছি, আমিও বিশ্ববিদ্যালয়ের থেকে শেষ করে আসছি। আমরাও যদি ওখান থেকে এত সুন্দর খোলামেলা পরিবেশ, ওইখানে গিয়ে যা ইচ্ছা তাই করা যায়, কোনো গার্জিয়ানও দেখে না, শিক্ষকরাও কিছু বলে না। আমরা যদি ওখান থেকে ইমানটাকে ধরে রেখে বের হয়ে আসতে পারি, এখনো পর্যন্ত ইস্তেকামত থাকতে পারি, তোমরা কেন পারবা না? মানুষ ইচ্ছা করলে সবই পারে। কথা বলেন ঠিক কিনা? তবে কলিজার মধ্যে যদি তাকওয়া নামক সফটওয়্যার একবার ইনস্টল করে নেন, এই তাকওয়ার কারণে একটা মানুষ পাপের সুযোগ পেয়েও সে পাপ করবে।